আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের কম্বো প্যাক। এই কম্বো প্যাকটির মূল্য হচ্ছে মাত্র পনেরোশো টাকা। তো আপনারা এই পনেরোশো টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন এক কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেস। তাছাড়া আপনারা চাইলে এখানে গ্লিসারিন সোপ বেসটাও অ্যাড করতে পারেন। আমাদের এই কম্বো প্যাকটি বিশেষ করে একটা উদ্যোক্তা প্যাক, যে উদ্যোক্তা প্যাকটি আপনারা যারা ছোটোখাটো বাজেট নিয়ে ব্যবসা শুরু করতে চান স্বল্প পুঁজি নিয়ে, এই কম্বো প্যাকটি তাদের জন্য। তো এই কম্বো প্যাকটির ভেতরে আপনারা চাইলে গ্লিসারিন সোপ বেসটাও অ্যাড করতে পারেন। যারা natural neem soap, aloe vera soap, charcoal soap ঘরে বসে তৈরি করতে চান, এটা তাদের জন্য। এছাড়া কালার, ফ্লেভার, এসেনশিয়াল অয়েল তো থাকছেই, এবং থাকছে এক গ্রাম পরিমাণ ইরানি জাফরান। তো যারা যারা এই কম্বো প্যাকটি নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন, আমাদের থেকে আলহামদুলিল্লাহ সবচাইতে কম দামে, বাজারের সবচাইতে কম দামে আমরা দিচ্ছি। তো আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।